আমি এখন আছি মুদিয়ালি ক্লাবের সামনে। এটা কিন্তু ওদের 90তম বর্ষ। এবছরের থিম হলো ত্রিমাত্রিক। এদিকটা কিন্তু মোটামুটি সাজো সাজো রব লেগে গেছে, তার কারণ এখানে কিন্তু তোমার সব বাঁশ বা স্ট্রাকচারগুলো লেগে গেছে। আর এখানে মুদিয়ালির প্রতি বছরই একটা অফিস হয়। আমি কিন্তু প্যান্ডেলটা প্রথম দিন থেকে দেখে আসছি, যবে থেকে তৈরি হচ্ছে, ভিতরে মূর্তি তৈরি হচ্ছে। চলো তোমাদের দেখাই এই মুহূর্তে প্রস্তুতি পর্ব কতটা কি চলছে। এখানে এই যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, এখানে লাইট লাগানো হচ্ছে, তারপর এটাকে এই উপরে তুলে দেওয়া হবে যতটা আমি শুনেছি। আর যেটা বলছিলাম, বাঁশের কাজ এখন অনেকটা কমেছে, যদিও এই প্যান্ডেলে অনেকটাই বাঁশের কাজ আছে, কিন্তু এই স্ট্রাকচারগুলো কিন্তু সবই লোহা ঝালাই করেই তৈরি করা হয়েছে। আমি এখন একদম ভিতরে আছি, এই স্ট্রাকচারগুলো তৈরি করা হয়েছে, লাগানো হয় বলে। আর এই জিনিসগুলো তখনও রং হয়নি, এখন যেমন রংটা কমপ্লিট হয়ে গেছে। আর এপাশেও কিন্তু যদি দেখি রংটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠাকুর তৈরির কাজ ওখানে হচ্ছে। মাঝখানে তোমরা যদি দেখো এই জায়গাগুলো, এগুলো কিন্তু বেসিক্যালি পুরোটাই কাঠের কাজ। তুমি যদি এখানে দেখো, এখানেও কাঠের কাজ দেখতে পারবে, এখানেও কিন্তু পুরোটাই কাঠের কাজ করা হয়েছে এবং তার মধ্যে কিন্তু এই যে এই টাইপের যে শ্যাডো লাইটিং সেগুলো দেওয়া হচ্ছে। আর এদিক থেকে সাধারণত এন্ট্রান্সটা হয়, ওদিক দিয়ে তো সাধারণত এক্সিটটা হয়। এপাশটাও দেখতে পাচ্ছ এই স্ট্রাকচারটা করা হয়েছে। আর পিছনে যে হাতগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আঁকা। আর সামনেরটা যদি দেখো এটা কিন্তু 3D, মানে বাইরের দিকে বেরিয়ে আছে, যদিও কাজ এখন অনেকটাই বাকি আছে। আর এ পাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। সামনে ঠাকুর রাখা আছে, ঠাকুরের এখনও কিন্তু রং হয়নি, বাট মাটির কাজ কিন্তু ঠাকুরের হয়ে গেছে। লাইটিংয়ের কাজটা হয়ে গেলে কিন্তু মণ্ডপটা খুব সুন্দর লাগবে, যেটার কাজ এখন চলছে। আর এই হলো তোমার ঠাকুর। এটা ছিল মুদিয়ালি ক্লাবের 2024-এর পুজোর প্রস্তুতি পর্ব। দেখতে থাকো Bong Na Bangali।